আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজ আমি আপনাদের সাথে এই সুন্দর ডিজাইনের স্কার্টটা কাটিং করে দেখাবো। আর স্কার্টের সাথে একটি টপসও আছে ম্যাচিং করা। তো এই স্কার্টটা আসলে কোনা বের হওয়া দেখতে হিজিবিজি লাগছে, বাট স্কার্টটা তৈরি করা যে কতটা সহজ তা আপনারা ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা কোনো রকম স্কিপ করা ছাড়া পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এখানে আমি 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি। এখন হচ্ছে কাপড়টাকে সম্পূর্ণ খুলে নিচ্ছি। আর এটা আমি 3 থেকে 4 বছরের বেবির জন্য তৈরি করব। তবে আরেকটু শর্ট পরাতে চাইলে 5 বছরের বেবির জন্য আপনারা এই মাপ অনুসারে তৈরি করতে পারবেন। তো আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর এখানে হলো যেহেতু আমি ছোট বেবির জন্য তৈরি করব, তবে বড় বেবির জন্য তৈরি করলে আপনারা হবে কাপড়টাকে এইভাবে করে লম্বা লম্বি করে ভাঁজ করবেন। বা যেহেতু 5 বছরের বেশি হলে আপনারা লম্বা লম্বি করে কাপড়টাকে ভাঁজ করবেন। আর এখন আমি আড়াআড়ি করে ভাঁজ করে নিয়েছি। তো দুই পাট করে ভাঁজ করার পর এখন কাপড়টাকে সুন্দরভাবে আমি পুরোটা ভাঁজ করে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে কাপড়টাকে আরেকটা পার্টে ভাঁজ দিব, তাহলে এখন হচ্ছে 4 পাট এখানে। তো 4 পাটে আমি কাপড়টাকে সম্পূর্ণ ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর তারপর কোমরের মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কাপড়টা দুই পাট হচ্ছে বন্ধ আছে আর দুই পাট হচ্ছে খোলা আছে। কাপড়টা ভাঁজ করার পর আপনারা দেখবেন। এরপর কোমরের মাপটা এখানে আমার বেবির কোমরের মাপ হচ্ছে 24 ইঞ্চি। তাহলে 24 ইঞ্চি আমি মাপ অনুসারে কাটলে এই কাপড়টা যখন আমি খুলবো সেলাইয়ের পরে কিন্তু কাপড়টা এমনি বেড়ে যাবে 2 ইঞ্চি পরিমাণ। তো এখন আমি হচ্ছে আপনারা আপনাদের বেবিদের যা মাপ কোমরের তার থেকে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ বেশি নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মাপটা রাউন্ড করে আগে একটু পরিমাপ করে নিলাম। নেওয়ার পর এখন আমি লম্বা এখান থেকে 3.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আপনাদের যদি এখানে বেবির কোমরের মাপটা বেশি হয় তাহলে 4 ইঞ্চি 4.5 ইঞ্চি পরিমাণ নিতে পারেন। এরপর আমি এই পাশেও একইভাবে 3.5 ইঞ্চি পরিমাণ মার্ক করে এভাবে রাউন্ড করে একটা মার্ক করে দিয়েছি। তো কাপড়টাকে কিন্তু লম্বা অনুযায়ী ভাঁজ করতে হবে। তো আমি এখানে লম্বা 17 ইঞ্চি পরিমাণ নিয়েছি, দেখতে পাচ্ছেন। লম্বা এবং চড়া একই মাপ নিতে হবে, চড়াও 17 ইঞ্চি লম্বাও 17 ইঞ্চি। আপনারা লম্বা যা নেবেন চড়াটাও কিন্তু সেম মাপ অনুসারে নিয়ে নেবেন। তো এরপর আমি এখানে হচ্ছে কোমরের এই অংশটা মাপ অনুসারে কেটে নিচ্ছি। তো এই যে এখানে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু 24 ইঞ্চি, বাট এখানে হচ্ছে আরও 2 ইঞ্চি পরিমাণ বেশি আছে মাপ থেকে। এরপর হলো আমি এখানে যে লম্বা মাপ নিয়েছি সে অনুসারে কাপড়টা কেটে নিলাম। তো কাপড়টা আমি একটু খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কাটার পর ঠিক এরকম হবে। এরপর হচ্ছে আমি সেম মাপে আবার আরেক পাট কাপড় কাটবো।
তো একই কাপড়ের এই অংশটা থেকে আমি হচ্ছে কাপড়টাকে যেভাবে দুই ভাঁজে ছিল সে অনুসারে আমি কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এটা কিন্তু দুই গজ কাপড় থেকে সাইড থেকে যতটুকু কাপড় ছিল সেখান থেকে নিয়েছি। এরপর মাপটা আমি লম্বা 17 ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর চওড়া তো এখানে 17 ইঞ্চি পরিমাণ আছে। এরপর আমি এই কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। ঠিক প্রথম যেভাবে আপনারা কেটেছেন সেই অনুসারে সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে। তো আমি একটা কাপড় উপর আরেকটা কাপড় বসিয়ে এখানে কেটে নিচ্ছি, তাতে করে কাপড় কাটিংটা সহজ হবে। তো এই যে আমি মাপ অনুসারে এখানে কেটে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে দেখবেন একটা লাল সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে দিবেন এবং পাশে থাকা ঘন্টা আইকনটা ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আমি যখনই আপলোড দিব তখনই আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি কাপড়টা কাটার পর এখন খুলে নিয়েছি। তো এটা আমি আপনাদেরকে ভাঁজ করে দেখাচ্ছি যে কিভাবে আপনারা একটা কাপড়ের উপরে আরেকটা কাপড় ভাঁজ করে বসাবেন। তো প্রথমে একটা বসিয়ে নিয়ে তারপর হচ্ছে আরেকটা একটু বাঁকা করে বসিয়ে নিতে হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে কাপড়টা বসাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা কাপড় আমি সমান করে বসিয়ে নিয়েছি, আর উপরের কাপড়টা আমি একটু বাঁকা করে তার উপরে বসিয়ে নিয়েছি, ঠিক এইভাবে করে, যাতে করে কোনাগুলো সুন্দরভাবে বের হয়ে থাকে। তো এই যে কোমরের যে অংশটা আছে সেটা হচ্ছে একটা পার্টের সাথে আরেকটা পার্ট এভাবে ঘুরিয়ে সেলাই করে জয়েন্ট করে দিতে হবে। আর এখানে আমি কোমরের মাপটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে এভাবে এক সাইডে হচ্ছে আমি একটু দাগ দিয়ে নিলাম, এখন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর হচ্ছে আমি মাপটা নিয়ে নিচ্ছি। এই মাপ অনুসারে কোমরের উপরে রাবার লাগানোর জন্য কাপড় কাটতে হবে। তো এখানে 26 ইঞ্চি পরিমাণ এসেছে। তো 26 ইঞ্চি যেহেতু এসেছে সেই মাপ অনুসারে আমি লম্বা একটা কাপড় কেটে নিচ্ছি। এখানে লম্বা কাপড়টা 27 ইঞ্চি পরিমাণ আছে, 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য, হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি যাবে। আর এখানে চওড়া আমি কাপড়টা নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ। এরপর আমি এখানে রাবার নিয়েছি। তো রাবার কতটুকু নিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। রাবার এখানে নিয়েছি হচ্ছে আমি প্রায় 18 ইঞ্চি পরিমাণ, দেখতে পাচ্ছেন প্রায় 18 ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে আমি প্রথমে এই অংশটা কিন্তু সেলাই করে দিয়েছি, একটার সাথে একটা জয়েন্ট করে দিয়েছি। দেওয়ার পর তারপর হচ্ছে এখন আমি জয়েন্ট করে নিব এই কাপড়টাকে। তো এই কাপড়টা উল্টো দিক থেকে এভাবে ভাঁজ করে দিতে হবে। এটা হচ্ছে কোমরের পট্টির কাপড়টা। তো এভাবে ভাঁজ করে তারপর হচ্ছে সেলাই করে দিচ্ছি। তো এখানে ডাবল একটা সেলাই দিয়ে দিচ্ছি।
তো সেলাই করার পর তারপর হচ্ছে আপনারা একটু ভালো করে এই পর্যায়ে খেয়াল রাখবেন যে আমি কিভাবে কোমরের কাপড়টা বসাচ্ছি এর নিচের পাটের কাপড়টার সাথে। তো এইভাবে করে এই যে কাপড়টা ধরে নিতে হবে। দেখতে পাচ্ছেন উল্টো দিকে, এটা কিন্তু পেছন দিকের যে কাপড় আছে সেটার সাথে আমি পট্টির কাপড়টা একসাথে লাগিয়েছি, পেছন দিকের কাপড়ের সাথে, মানে এটা পেছনে লাগিয়ে তারপর হচ্ছে সামনে নিয়ে আসবো, সামনে নিয়ে ভাঁজ করে সেলাই করে দিব। তো প্রথমে আমি জয়েন করে দিচ্ছি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো নিচের পাটের কাপড়টার সাথে উপরের পাটের কাপড়টা এভাবে ঘুরিয়ে আমি সেলাই করে জয়েন করে দিচ্ছি। আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট থাকে হচ্ছে আমার ইউটিউব কমেন্ট বক্স এবং ফেসবুক পেজ ইনবক্সে। তো আমি চেষ্টা করি অনেক রিকোয়েস্ট রাখার জন্য। ইনশাআল্লাহ অনেকগুলো আপলোড দিয়েছি আপনাদের রিকোয়েস্টের ভিডিও। তারপর সামনে চেষ্টা করব আরও অনেক রিকোয়েস্টের ভিডিও আপলোড দিতে। প্লিজ আপনারা আশাহত হবেন না, ইনশাআল্লাহ আপনাদের ভিডিওগুলো আপলোড হবে। তো এরপর আমি এখানে যে রাবারটা নিয়েছি সেই রাবারটাকে এভাবে করে দুই ভাঁজে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। আর এই সেলাইটা কিন্তু অবশ্যই ভালোভাবে দিতে হবে যাতে করে পরবর্তীতে আবার খুলে না যায়। এরপর আমি এই কাপড়টাকে এখন হচ্ছে রাবার লাগাবো। তো রাবার লাগানোর জন্য আমি কাপড়টাকে এভাবে করে সোজা করে নিলাম প্রথম দিকে। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে আমি সোজা করে নিচ্ছি। ভালোভাবে আপনারা সেট করে নিলে সুবিধা হবে কাজ করতে। তো এরপর আমি এখন রাবারটা এখানে বসাবো। এভাবে করে আপনারা যে কোনো এক সাইড ভালোভাবে জয়েন করতে পারলেই কিন্তু বাকিটা সুন্দরভাবে জয়েন্ট হয়ে যাবে। তো এভাবে করে আমি কিছুটা অংশ কাপড় ভাঁজ করে এখন রাবার লাগাবো। তো এইভাবে ভাঁজ করে করেই কিন্তু পুরোটা রাবার লাগিয়ে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা এখানে রাবারটা সেট করবেন। তো এই জন্য আমি কাপড় কিছুটা ভাঁজ করে নিচ্ছি। প্রথমে সুন্দরভাবে এখানে রাবারটা সেট করতে হবে, রাখার পর তারপর হচ্ছে এভাবে কাপড়টা ভাঁজ করে সেলাই করে দিতে হবে। মানে প্রথম যে সেলাইটা করেছি আমি সেই সেলাইয়ের উপরে যাতে থাকে অথবা সেলাইয়ের বাইরে থাকে, বাট হচ্ছে সেলাইটা যাতে দেখা না যায়, দেখা গেলে কিন্তু এটা দেখতে ভালো লাগবে না। তো এভাবে করে ভাঁজ করে করে পুরোটা আমি ঘুরিয়ে সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। আর এই স্কার্টটা তৈরি করা কিন্তু একদমই সহজ। আপনারা ভাববেন না যে এটা আসলে দেখতে একটু হিজিবিজি সেজন্য অনেক কঠিন, আসলে কিন্তু এটা খুবই সহজ। এভাবে করে ভাঁজ করে করে আমি পুরোটা সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর তারপর হচ্ছে এখন আমি সামনে আবার আরেকটা সেলাই দিব, মানে মাঝখানে। প্রথমে কুচিগুলাকে একটু টেনে টেনে সমান করে নিলাম। সমান করে নেওয়ার পর তারপর হচ্ছে এভাবে মাঝখানে আরেকটা সেলাই দিব। চাইলে এখানে কিন্তু আপনারা আরেকটা সেলাইও দিতে পারেন, তবে আমি এখানে শুধুমাত্র মাঝখানে একটা সেলাই দিচ্ছি। এখানে দুইটা সেলাইও দিয়ে দেওয়া যাবে, তাতেও কিন্তু দেখতে ভালো লাগবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু এভাবে কাপড়টাকে দুই পাশ থেকে টেনে ধরে তারপর সেলাই করে নিচ্ছি।
তো যারা সেলাই কাজে নতুন তাদের যদি রাবার লাগানোতে সমস্যা হয়ে থাকে বা এখানে বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে কিন্তু রাবার লাগানো আরেকটি ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন, অথবা আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এখন এই যে নিচের দিকে হচ্ছে এভাবে ভাঁজ করে চিকন করে সেলাই দিতে হবে। এখানে মোটা করে সেলাই দিলে একদমই ভালো লাগবে না, তাই এভাবে চিকন করে সেলাই দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে করে চিকন করে ভাঁজ করে সম্পূর্ণটা কিন্তু একই নিয়মে সেলাই করে নিব। তো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে ভাঁজ করে করে চিকন করে তারপর পুরোটা সেলাই করে দিতে হবে। আর আরেকটি কথা আমি বলতে চাই, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার ভিডিওর নিচে দেখবেন একটা লাইক বাটন আছে, সেখানে কিন্তু লাইক বাটনে ক্লিক করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্কার্টটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর স্কার্টের সাথে আমি একটি টপস তৈরি করে নিয়েছি, সেই ভিডিওটা আমি পরবর্তীতে আপলোড করে দিব ইনশাল্লাহ, আশা করছি আপনারা অবশ্যই দেখবেন। আর এখানে আমি সম্পূর্ণ স্কার্টটা তৈরি করে নেওয়ার পর এটা সাজানোর জন্য আমি এখানে একটা ফ্লাওয়ার বসিয়ে দিয়েছি, একইভাবে টপসও বসিয়ে দিয়েছি। তো আশা করছি ইনশাল্লাহ আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।